প্যান্ডোরা মানেই শুধু নীল রং, ভাসমান পাহাড় আর চোখ ধাঁধানো ভিউ, এই ধারণাটাকে Avatar fire and ash একদম ভেঙে চুরমার করে দেয়। এই সিনেমা আপনাকে শুধু সুন্দর দৃশ্য দেখায় না, বরং ধীরে ধীরে এমন এক মানসিক অন্ধকারে নিয়ে যায় যেখানে ভালো আর খারাপের সীমারেখা ঝাপসা হয়ে যায়। চোখে যা দেখবেন তার বাইরেও এখানে লুকিয়ে আছে অনেক কথা, অনেক প্রশ্ন আর অনেক না বলা যন্ত্রণা। james cameron এই পার্টে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছেন, অ্যাভাটার আর শুধু ভিজুয়াল এক্সপিরিয়েন্স না, এটা এখন ইমোশনাল আর নৈতিক লড়াইয়ের গল্প। অ্যাভাটার the way of ওয়াটারের শেষে Neteyam-এর মৃত্যুর পর Jake Sully আর Neytiri-র পরিবার যে মানসিক অবস্থার ভেতর দিয়ে যায়, ফায়ার অ্যান্ড অ্যাশ ঠিক সেখান থেকেই শুরু হয়। এই সিনেমায় কোনো হালকা শুরু নেই, নেই আগের মতো শান্ত সুর। সবাই চুপ, কথা কম, চোখে ঘুম নেই। শোক এখানে শুধু কান্না না, এটা নীরবতা। জেক এখন আর শুধু একজন যোদ্ধা না, সে একজন বাবা, যে নিজের সন্তানের মৃত্যু নিজের চোখে দেখেছে। আর নেইতিরি, তার চোখের আগুন আগের থেকেও ভয়ঙ্কর। সে শান্ত থাকার চেষ্টা করে, কিন্তু প্রতিটা দৃশ্যে বোঝা যায় এই আগুন একদিন বিস্ফোরণ হবেই। এই শোকের মাঝেই প্যান্ডোরায় আবির্ভাব ঘটে এক নতুন নাভি গোষ্ঠীর, অ্যাশ পিপল। অ্যাশ পিপল, আগুনের দর্শন। অ্যাশ পিপল কোনো সাধারণ নাভি গোষ্ঠী না। এরা প্রকৃতির সঙ্গে শান্তির বন্ধনে বিশ্বাস করে না। এদের বিশ্বাস শক্তি শেষ কথা। যেখানে যায় সেখানে নিয়ম ভাঙে, যেখানে দাঁড়ায় সেখানে শান্তি পড়ে। এদের নেতা ভারাং চিৎকার করে কথা বলে না, হুমকি দেয় না, কিন্তু তার সিদ্ধান্তই ভয় ধরিয়ে দেয়। ভারাং বিশ্বাস করে দয়া দুর্বলতা, আগুনই সত্য। এই দর্শনই তাকে জেক আর নেইতিরির বিপরীতে দাঁড় করায়। এখান থেকেই গল্পটা শুধু মানুষ বনাম নাভি বা যুদ্ধ বনাম যুদ্ধ থাকে না, এটা হয়ে ওঠে নৈতিকতার লড়াই, ভালো না খারাপ, কে ঠিক। এই সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক হল এখানে কেউ পুরোপুরি ভালো বা খারাপ না। ভারাং নিজেকে ভিলেন মনে করে না, সে মনে করে সে তার গোষ্ঠীটা বাঁচাচ্ছে। জেক শান্তি চায়, কিন্তু প্রশ্ন ওঠে শান্তি কি সবসময় সম্ভব? নেইতিরি প্রতিশোধ চায়, কিন্তু দর্শক হিসেবে আপনি একসময় ভাবতে শুরু করবেন সে কি ভুল? এই প্রশ্নগুলোই ফায়ার অ্যান্ড অ্যাশকে আগের অ্যাভাটার সিনেমাগুলোর থেকে আলাদা করে দেয়। ভিজুয়াল ও টোন। ভিজুয়ালি সিনেমাটা এখনও অবিশ্বাস্য সুন্দর, কিন্তু রঙের ব্যবহার বদলে গেছে। নীলের জায়গা নিয়েছে লাল, ধূসর, আগুনের কমলা আভা। প্যান্ডোরাকে এবার আর স্বপ্নের জায়গা মনে হয় না, মনে হয় একটা যুদ্ধক্ষেত্র। ব্যাকগ্রাউন্ড স্কোর ধীর, ভারী আর অনেক সময় অস্বস্তিকর, যেটা গল্পের আবেগকে আরও গভীর করে। শেষ কথা, যারা অ্যাভাটার মানে শুধু রঙিন গ্রাফিক্স আর ভিজুয়াল ম্যাজিক ভাবেন, তাদের জন্য ফায়ার অ্যান্ড অ্যাশ একটা বড় চমক। এই সিনেমা দেখায় প্যান্ডোরার লড়াই শুধু মানুষের সঙ্গে না, এই লড়াই নিজেদের ভেতরেও।
শোক মানুষকে নীরব করে, রাগ মানুষকে অন্ধ করে, আর আগুন সব কিছু বদলে দেয়। আপনি যদি সিরিয়াস স্টোরি, গভীর ইমোশন, চরিত্রভিত্তিক ড্রামা আর নৈতিক দ্বন্দ্ব পছন্দ করেন, তাহলে Avatar: Fire and Ash আপনার লিস্টে থাকতেই হবে। এমন আরও গভীর সিনেম্যাটিক আর ইমোশনাল Movie review পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel TheWorldOfMovies.